অলরাইট, তো আজকে আমার কাছে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো সবার প্রথমে কথা বলবো সৌমিতের ব্যাপারে, যে কিনা বাংলার একজন ট্রাভেল ব্লগার, যার চ্যানেলের নাম ট্রাভেল উইথ সৌমিত, আর চ্যানেলে প্রায় ছ লাখের কাছাকাছি সাবস্ক্রাইবার আছে। আর যেহেতু সে একজন ট্রাভেল ব্লগার, সেও কাশ্মীরে গেছিলো এবং সেখানে গিয়ে তার সঙ্গে জ্যোতি মালহোত্রার সাথে দেখা এবং তার সঙ্গে কাশ্মীরের ভিডিও করে। আর এটা নিয়েই বঙ্গ টিভি দাবি করছে কেন সৌমিতকে পুলিশ ধরছে না, তার সাথে তো জ্যোতিরও যোগাযোগ থাকতে পারে। আর বঙ্গ টিভি সৌমিতকে নিয়ে যে ভিডিওটি আপলোড করেছে তার ক্যাপশনে তারা লিখেছে, জ্যোতির সাথে একই কম্বলে একই সাথে খাবার খাওয়া সৌমিতকে কেন ধরছে না বাংলার পুলিশ। আর এটা দেখে Bong Explorer বেশ খানিকটা রেগে যায় আর এটির একটি স্ক্রিনশট নিয়ে তার ইনস্টাগ্রাম স্টোরিতে দেয় এবং সেখানে সে লেখে, এগুলো নিউজ চ্যানেল সত্যি, সেই এদের ন্যূনতম লজ্জা নেই, হট টপিক বলে যা খুশি সে। আর তার নিচে লেখে, দেশকে পাল্টানোর জন্য এই জঘন্য নিউজ চ্যানেলগুলোকে বয়কট করা উচিত। সৌমিতের সাথে পাক যোগাযোগ আছে কি নেই আমি জানি না, তবে তোমাদের এই বিষয়ে কী মতামত অবশ্যই কিন্তু নিচে কমেন্ট সেকশনে জানিও। নেক্সট কথা বলবো স্যান্ডি সাহার ব্যাপারে। তো রিসেন্টলি স্যান্ডি সাহা গেছে শ্রীলঙ্কাতে এবং সেখানে যাওয়ার পর সেখানকার সমুদ্র সৈকতের সঙ্গে আমাদের দীঘা মন্দারমণির যে সমুদ্র সৈকত আছে তার একটি কম্পেয়ার করেছে এবং কম্পেয়ার করে সে যেটা বলেছে।
গাইজ এই যে দেখো, আমি তো কালো হয়ে মানে আর কিছু নেই, শ্রীলঙ্কায় এসেছি, জলটা দেখাচ্ছি। গুয়ের কালে এর থেকে আমাদের দীঘা মন্দারমণি অনেক, বিদেশে এসেছি নাকি, কালো হাগা জল ভাসছে, এই যে দেখো ঢেউ, এর থেকে দীঘা অনেক বেটার আমাদের।
নেক্সট কথা বলবো কিউট একটি ড্যান্সের ব্যাপারে। আশা করি এই মুহূর্তে তোমরা সবাই দেখে নিয়েছো ভিডিওটি। আমাদের সবার প্রিয় মেহুর একটি নাচ প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, আর ভাইরাল ঠিক কী পরিমাণে হয়েছে তোমরা এই নিউজটা দেখেই বুঝতে পারো, যেখানে ইন্ডিয়া টুডেও এই কিউট নাচটির নিউজ কভার করেছে। তোমরা যদি এই কিউট নাচটি মিস করে থাকো, নিচে ডিসক্রিপশন লিঙ্কে লিঙ্ক থাকবে, তোমরা গিয়ে একবার দেখে আসতে পারো। তারপরে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে তোমাদের কেমন লেগেছে। নেক্সট কথা বলবো ফুডি পিপলের ব্যাপারে। তো রিসেন্টলি ফুডি পিপলের যে ফেসবুক পেজটি ছিল সেটি হ্যাক হয়ে যায়। তো এই বিষয়ে অক্ষয় চক্রবর্তী তার নিজের ফেসবুক প্রোফাইল থেকে একটি ভিডিও করে সবাইকে জানায় যে তার ফেসবুক পেজ হ্যাক হয়ে গেছে। তো অনেকেই সেই মুহূর্তে সার্চ করে কিন্তু তার ফেসবুক পেজটি দেখতে পায়। আর এই বিষয়টি নিয়ে সবাই বলে সে শুধুমাত্র ভিউ আর অ্যাটেনশন পাওয়ার জন্য এই নাটকটি করেছে। তো এই বিষয়টি ক্লিয়ার করার জন্য সে একটি ভিডিওর মাধ্যমে সবাইকে জানায় অ্যাকচুয়ালি কী হয়েছিল।
আচ্ছা, অনেকে বলছে যে দাদা তুমি তো নাটক করে কথাগুলো বলছো, আমি তো এই তো পেজ সার্চ করলাম, দেখলাম পেজ আছে, তুমি আবার এইদিকে ভিডিও দিয়েছো যে তোমার পেজ নেই, পেজ উড়ে গেছে, পেজ সাসপেন্ড হয়ে গেছে, এইসব হেনা তেনা অনেক কথা। তো আমার কথা তুমি একটু যদি ভালো করে খেয়াল করে দেখো, ভিডিওর যে টাইম বা ডেটটা সেটা দুদিন আগে, মানে আমি অক্ষয় চক্রবর্তী প্রোফাইলে পেজ সংক্রান্ত, ফুড পিপল পেজ সংক্রান্ত যেসব কথাগুলো বলেছি সেগুলো দেখবে দুই দিন আগেকার কথা। তার মানে যেই দিন আমি কথাগুলো বলে আপলোড করেছি সেই দিন রাত্রিবেলার মধ্যে আমার পেজটা ফিরে আসে, তার মাঝে একদিন কভার হয়ে আজকের দিন পড়লো, আজকের ডেটে আমি ভিডিওটা বানিয়ে আপলোড করছি। মানে যখন তোমরা আজকের ডেটে ভিডিওটা দেখছো তখন তোমরা যখন সার্চ করে দেখছো তখন দেখছো ফুড পিপল পেজ তো আছে। তো এটা কিন্তু টোটালি দুদিন আগেকার ভিডিও, সো তোমরা বুঝে নাও। এবার যেদিন আমি ভিডিওটা আপলোড করেছি সেই দিন রাত্রিবেলা আমি পেজটা ফিরে পাই। তারপর যারা যারা আমার ভিডিওগুলো দেখেছো তারা ভাবছে হয়তো অক্ষয় দা হয়তো মিথ্যা কথা বললো নাকি অক্ষয় দা আবার কি বললো, অক্ষয় দা ভিডিওর জন্য ভিউজের জন্য হয়তো বললো কিনা। সো এই টোটাল ব্যাপারটা ক্লিয়ার করে দিলাম।
নেক্সট কথা বলবো Bong polapan ফিল্মের ব্যাপারে। তো রিসেন্টলি তাদের ইনস্টাগ্রাম স্টোরিতে একটি কয়েক সেকেন্ডের ভিডিও পোস্ট করে এবং তার ক্যাপশনে লেখা ছিল মুখোশ খুলিয়া প্রবেশ করো। তো বুঝতেই পারছো নেক্সট যে ভিডিও আসতে চলেছে তার টাইটেল হতে চলেছে আশা করি মুখোশ। তো এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই নিচে কমেন্ট সেকশনে জানিও। নেক্সট কথা বলবো দা বঙ্গাইয়ের ব্যাপারে। তো রিসেন্টলি Bong guy তার হোয়াটসঅ্যাপ চ্যানেলে তার নিজের একটি ছবি পোস্ট করে এবং তার নিচে ক্যাপশন লেখে সুন্দর তো আছি ভাই যাই বলো। তো এই বিষয়ে তোমাদের কী মতামত, দেখতে সুন্দর কি খারাপ, নিচে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর যদি আমার মতামত জিজ্ঞাসা করো হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট ভাই দেখতে সুন্দর, এই বিষয়ে কোনো ডাউট নেই। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you and by.